হচ্ছে দশটায় ঘুম থেকে ওঠা মানুষ। এই দেখো, কি চা দেবা নাকি ওরে? এক কাপ চা দিবা? চা খেতে ডাকবো হনুমান?
এইরকম ঘুম কাদের বাড়িতে হয়?
হ্যাঁ, কাদের বাড়িতে এরম ঘুম হয়? এদিকে দেখো, এই শোনা ফোন রাখ।
এইটা নিয়েও একটা ভিডিও করো যে এরকম ঘুম কাদের বাড়িতে হয়, সাড়ে এগারোটা
আমি ছবি ডিলিট করছি মা।
হুম বন্ধুরা, কাদের বাড়িতে এরকম ঘুম হয়?
বাজে।
এই স্কুল কামাই করে ঘুম, আর ওদিকে ডিউটি করে ঘুম।
আরেকজন
ও, আর একজনও তো স্কুল কামাই করে ঘুম। আর একজনকে এই হচ্ছে একজন স্কুল কামাই করে ঘুম। আচ্ছা, আমার ভিডিওটা যারা যারা দেখবে, হ্যাঁ দিল দিল আমার আচারের বয়ম ভেঙে দিয়েছে, দিয়েছে সব ফেলে,
আন্টিদের একটু শেয়ার করে কি করলি মাম?
সব দিয়েছে আমার। তুমি এত জায়গা থাকতো তুমি জায়গা পাচ্ছ না, সব দিয়েছে। শাস্তি, এর শাস্তি কি? মার। হুম, আমার আচারের বয়মটার কাত করে দিয়েছে, কাচের বয়ম হলে ভেঙে যেত। তেল তেল পড়ে গেছে কতটা। এর শাস্তি কি হবে? কান ধরে দাঁড়াতে হবে, একদম কান ধরে দাঁড়ানো। সকালবেলা উঠে পড়া না, ঘুম থেকে উঠে স্কুল কামাই করে অকাজ। হ্যাঁ, এ দাঁড়া কান ধরে, এদিকে আয়, এখানটা কান ধর। আবার আবারে দেখো মুখ ধুইনি, আবার দেখো মুখটার অবস্থা, ইস কি অবস্থা, ইস। সবাই দেখো বন্ধুরা, এত সুন্দর চুল, আর দেখো না মুখে কই মাছ হেঁটে গেছে। ই বাবা, মুখ ধুইনি, ইস, সবাইকে দেখিয়ে দেবো, ইস।
তো চলো, ওর সাথে আর মজা করে লাভ নেই, এবার চলে যাই রান্নাঘরে। আর এদিকে দেখো ঘুটঘুটি অন্ধকার, কারেন্ট নেই, তার মধ্যেই আমি রান্না করেছি জানলা খুলে। আর এদিকে ডিমের ঝোল হচ্ছে লাস্ট তরকারি। আর ওর বাবা বৃষ্টির জন্য যেতে পারেনি, প্লাস বৃষ্টির জন্য তারপরে আবার নাইট ডিউটি চলছে বলে সকালে এসে ঘুমোয়, আর ওদিকে আবার সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে যায়, সেই জন্য ওর বাবার বাজারটা করতে পারছিল না, ওই জন্য ডিমই রান্না হলো আজকে। তো ডিমের ঝোল এইদিকে দেখো ফুটছে, আর আমি আগেও রান্নাগুলো সব টুকটাক করে রেখেছি, তো এটাই হচ্ছে লাস্ট তরকারি। তো চলো তোমাদের দেখিয়ে দিই যে আমি আর কি কি রান্না করেছি, চলো। তো এদিকে দেখো আমি রান্না করেছি হচ্ছে ওলের ডাঁটা, ওলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে করেছি ভাজা ভাজা। আর এইদিকে হয়েছে কচুরলতি ইলিশ মাছের মাথা, আর মাছের ডিমের বড়ার তরকারি করেছি ভেন্ডি আর আলু দিয়ে একটু কষা কষা করে। আর এদিকে হচ্ছে ভাত। আর কালকে ইলিশ মাছ করেছিলাম, সেই ইলিশ মাছ কাঁচকলা দিয়ে ইলিশ মাছ দু পিস রয়েছে। তো আর এদিকে ওর বাবা যেহেতু মাছের ডিম খায় না, ওই জন্য আলাদা করে ভেন্ডির তরকারি তুলে রেখেছি। তো দেখো এরপরে কারেন্ট চলে এসেছে, আর বাবা মানে ক্যান্ডেল নিয়েই বসে গেছিলো, আর কারেন্টটা না আসলে আজকে আমাদের ক্যান্ডেল লাইট লাঞ্চ হয়ে যেত। তারপরে আমরা
একটা জিনিস দেখবে বন্ধুরা, তোমাদের দেখাবো লেটেস্ট জিনিস।
দেখো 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 কাঁটা বেছে বেছে খাচ্ছে ইলিশ মাছ।
আমি ইলিশ মাছের কাটা বাছতে পারি না, ও বাঁচে কি করে?
বাবা লজ্জাবতী লতা হয়ে গেছে।
ও সত্যি সত্যি আমি পারি না জানিস কাটা বেছে খেতে। দেখলে আমি খেতে খেয়েছি এক পিস, আমি তরকারি খেয়েছি কিন্তু মাছ খেয়েছি।
তোমার চোখ তো কপালে। লেজাটা কে খেলো তাহলে তখন?
লেজা তো আমি, আমাকে বলছে তোর বাবা যে তুমি লেজাটা খেয়ে নাও, আর কারেন্ট ছিল না তো, সকাল থেকে কারেন্ট নেই।
বললে না।
হুম, তোর বাবা বলছে যে তুমি লেজাটা খেয়ে নাও, ওর জন্য ভালো পিসটা রাখো।
লেজাটা আমি খেতাম।
আচ্ছা বাবা আবার নিয়ে আসবে, তখন খাবে। দেখো কি সুন্দর করে কাটা বেছে খাচ্ছে ইলিশ মাছের। আর এটা খুব একটা বড় ছিল না মাছটা, বলো গিজগিজ করছে। কালকে তো কাটা দেখে বলছে আমি আর খাবো না তোর বাবা।
দেখে বিহুলে যাবে।
এই যে ডিউটি বেরোচ্ছে চাটা খেয়ে, এখন বাজে হচ্ছে দেখো পাঁচটা কুড়ি, পঁচিশে চলে গেল। এখন বেরোবে, মানে পঁচিশে যাচ্ছে একদম কাটা। এখন বেরোবে, রেডি হয়ে টিফিন নিয়ে নিয়েছে, চাটা খেয়ে বেরিয়ে যাবে। আর মেয়ে স্কুল থেকে এসে এই যে খেতে বসেছে, সাড়ে চারটে ছুটি, খেতে খেতে সাড়ে পাঁচটা।
আমি একটু মাছ খেতে ভালোবাসি, আমার মেয়ে একটু মাছ খেতে ভালোবাসে।
সাড়ে চারটে ছুটি, খেতে খেতে সাড়ে পাঁচটা।
না।